শুভ সকাল। ঘুম থেকে উঠে আজকে ভিডিও বানাচ্ছি। তো বাবু কেবল ঘুম থেকে উঠছে, এখন বিছানাটা কিছু ঠিক করা হয় নাই, এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন বিছানা ঠিক করব, তারপর ওকে কিছু খাওয়া, তারপরে আবার আপনাদের সামনে ওকে নিয়ে আসবো। একটু হাসি দাও।
বাবুকে খাওয়াইলাম, খাওয়াই এখন আসলাম বিছনা গুছাইতে। তো বাবু ঘুম থেকে উঠছে, দিকটাই আপনাকে দেখাইলাম। তো ওকে কিছু খাওয়ায় এখন আসছি বিছনা গুছা রাখবো। বিছনা গুছা টুছা রেখে যাবো চাল কুটতে এবং চাল ভিজাবো। আজকে পিঠা বানানো হবে, সেজন্য চাল ভিজায় রাখলাম।
পিঠা বানানোর জন্য
তো চাল ভিজায় এখন যাবো হলো চাল কুটতে যাবো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি।
চাল ভিজানো হয়েছে, এটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন যাচ্ছি পিঠার চাল কুটতে, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি, মেয়ে এবং কাকি যাচ্ছি। তো দেখাচ্ছি কোথায় চাল কুটতেছি। এখন বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি চাল কুটতে। তো মেয়েটা দুষ্টুমি করতেছে, সেজন্য কোলে নিলাম। আর চাচি যাচ্ছে সামনে, আপনাদের দেখাচ্ছি। দাঁড়ান, কাকির কষ্ট হচ্ছে, দুই হাতে দুইটা গামলা নিচে, এক হাতে চাল নিচে, আর এদিকে বাবু হলো দুষ্টুমি করতেছে। বলো মা, বলো বলো। এই যে এদের টাটা দাও, দিছো? হুম, আসছি হলো শ্বশুরবাড়িতে, আপনাদেরকে সেটা জানানো হয় নাই। হলো কালকে বিকালে আসছি, সেটা ভিডিও করা হয় নাই, যেন আপলোড করতে পারি নাই। তো আজকে সকাল থেকে কী কী করলাম হুম সেটা ভিডিও করে আপনার সাথে শেয়ার করতেছি। আমার শ্বশুরবাড়িতে গ্রামে, মানে রাজবাড়িতে, আমরা তো থাকি ফরিদপুরে, রাজবাড়িতে আসছি। তো এখানে কি কোথায় করলাম, গ্রামে কি কি আছে আপনাদের সাথে সেটা শেয়ার করবো। শ্বশুরবাড়িতে কী পিঠা বানাইলাম, কী পিঠা খেলাম, সেটা আপনাদেরকে জানাবো।
হুম তো চাল কুটার জন্য চাচি শাশুড়ি বাসায় আসছি। তো গ্রামে হলো ঢেকিতেই চাল কোটে, তো এটাই দেখালাম আপনাদেরকে, দেখাচ্ছি। মেয়েটা দেখেন একটু দুষ্টুমি করতেছে, চাল কুটতে দিচ্ছিল না। এদিকে আমি ঢেকি পাড়াচ্ছি, মানে ফার্স্ট টাইম ঢেকি পাড়াচ্ছি। আর কাকি হলো চালগুলো দিচ্ছিল ঢেকির মধ্যে। আর মেয়েটা একটু দুষ্টুমি করতেছিল, সে চাল দিতে যাচ্ছিলো, এই জন্য তাকে কোল করে রাখা হয়েছে। এখন ঢেকিতে চাল কুটবো, কুটে তারপর
হুম, কাকি চাল করতেছে আর হলো গীত গাচ্ছে, সেটা আপনাদের দেখাচ্ছি, তো শোনেন।
এদিকে আমি ঢেকি পাড়াচ্ছি আর কাকি ওদিকে গীত গাচ্ছে।
কাকি চাল উঠাচ্ছে, আর এদিকে মেয়ে বলতেছে আম্মু বাসায় বাসায়, মানে কান্নাকাটি করতেছে বাসায় যাওয়ার জন্য। সে আর এখানে একা একা ভালো লাগতেছে না তার, তো তার বান্ধবীরাও আছে, সেখানে সে যে খেলা করবে। এদিকে অর্ধেক মানে কিছুটা কুটা হয়ে গেছে আর কিছুটা দিচ্ছে এখন। এদিকে চালু কুটা এখনও হয়নি শেষ পর্যন্ত। দেখেন মেয়েটাও ঢেকিতে উঠতেছে বারবার। দেখেন আর মেয়েটা এখন ঢেকি পাড়াবে, কি খুশি হয়েছে সেটাই আপনাকে দেখাচ্ছি। সে ঢেকি পাড়ানোর জন্য এতক্ষণ কান্নাকাটি করতেছিল, বাসায় যাবে বলতেছিল, যেন তাকে ঢেকিতে উঠানো হয়েছে। সে একাই বলতেছে আমি ঢেকি ঢেকি। আর এদিকে আমি চালগুলো চেলে নিচ্ছি, গুঁড়িগুলো গুঁড়িগুলো চালা হয়ে গেলে তারপর হলো বাসায় যাব। বাসায় যাওয়ার একটু দেরি হবে অবশ্য, মানে এখনও শেষ হয়নি। তো বাবুকে পাঠাইয়া দেওয়া দেবো, দেখি কাউকে পাইলে বাসায় পাঠাইয়া দেবো, কারণ দুষ্টুমি করতেছে শুধু। আর বাসায় যাওয়ার জন্য বলতেছে। এই চাল কুটা প্রায় শেষ এখন।
তখন চাল কুটা শেষ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি, বাসায় যাব, বাসায় যে পিঠা বানাবো।
এখন
তো কি পিঠা বানাই,
আমার মেয়েটা বাসায় চলে আসছি। তো মেয়েটা দেখেন তার দাদু আর আমার মেয়েটা নাচানাচি করতেছে, গান বাজতেছিল। আর এদিকে গ্রামে তো এখন পেঁয়াজের কি বলে পেঁয়াজ লাগানোর সিজন, তো এগুলো উঠায় রাখছে, লাগাবে। আর এদিকে রাত্রে আজকে রান্না হলো বেগুন ভাজি, আর হলো বাজার থেকে মাছ আনছে, মানে আজকে এদিকে হাট, তো হাট থেকে মাছ আনছে, এখন মাছ ভেজে নিচ্ছে কাকি। আজকে কাকি রান্না করতেছে। বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে মাছ রান্না করা হয়ে গেছে, আর হলো ভাত রান্না করা হয়েছে। মানে রাতে আজকে এগুলোই খাবো, কারণ আজকে অনেক রাত দেরি হয়ে গেছে রান্না বান্না করতে। এই যে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। তো কালকে দেখাবো, আমি কালকে শেয়ার করবো কি কি পিঠা বানাইলাম। আজকে রাত হয়ে গেছে আর ভিডিও বেশি একটা বড় করলাম না, আজকে পিঠা বানানো হয় নাই, মানে রাত হয়ে গেছে সেজন্য। আর গ্রামে তো অনেক ঠান্ডা, বুঝতেই পারতেছেন, চারপাশে অনেক কুয়াশা, অন্ধকার হয়ে গেছে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে কালকে। খোদা হাফেজ, টাটা।